দুয়ে দুয়ে চার হয় টু অ্যান্ড টু মেক্স ফর আমি তার আচরণে বিরক্ত আই ওয়াজ অ্যানয়েড উইথ হিজ বিহেভিয়র বাংলাদেশ একটি নদীমাত্রিক দেশ বাংলাদেশ ইজ আ রিভার আইন কান্ট্রি পৃথিবী সূর্যের চারিদিকে ঘরে দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান জাপানিরা জাপানি ভাষায় কথা বলে দ্য speak স্পিক ইন সদা সত্য় কথা বলিবে Always স্পিক দ্য ট্রুথ কে যাচ্ছে হু ইজ গোয়িং আমাকে গরম চা দাও গিভ মি হট টি বাগান করা আমার শখ গার্ডেনিং ইজ মাই হবি কুলিরা হাত দিয়ে চা পাতা সংগ্রহ করে দ্য পর্টার্স কালেক্ট দ্য টি লিভস বাই হ্যান্ড আমি যদি ধনী হতাম ইফ আই ওয়ার রিচ ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত ঢাকা স্ট্যান্ডস অন দ্য বুড়িগঙ্গা দেশপ্রেম একটি মহৎ গুণ প্যাট্রিটিজম ইজ আ নোভেল ভার্চু নিরক্ষরতা একটি অভিশাপ ইলিটারেসি ইজ আর্স আমি সাঁতার কাটতে জানি আই নো হাউ টু সুইম উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় বাংলাদেশ বিক্যাম ইন্ডিপেন্ডেন্ট ইন নাইনটি সেভেন্টি ওয়ান বৃষ্টি আসার পূর্বে বাড়ি ফিরল ই হ্যাড রিটার্ন হোম বিফোর দ্য রেইন ক্যাম তোমার নিয়ম মেনে চলা উচিত ইউ শুড অ্যাভয়েড বাই দ্য রুলস তিন ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে It has been raining for three hours সে এক কথার মানুষ he is a man of word বিষয়টি বিবেচনার দিন the matter is under consideration আমি কি পরেরটা যেতে পারি am i allowed to leave for the next তুমি কি তাদের বিয়ের অনুষ্ঠানে যোগ দিচ্ছ আর ইউ গোয়িং টু অ্যাটেন্ড দেয়ার ওয়েডিং তুমি কি উপস্থাপনায় দক্ষ আর ইউ গুড অ্যাট প্রেজেন্টেশন তারা এখানে আসে না কেন ওয়াই ডোন্ট দে কাম হিয়ার